তোমরা প্রত্যেকেই নিজেকে আঁকড়িয়ে ধরো অর্থাৎ তোমার নিজের ইমান আমল আজবুত ভাবে আঁকড়িয়ে ধরো এ ব্যাপারে খামখিয়ালি কর্লা তো না তোমরা সকলেই নিজেকে বাঁচাও এবং তোমাদের পরিবারের সদস্যদেরকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে আলাদা করে বলছে নিজেকে বাঁচাও আলাদা করে বলছে পরিবারের সদস্যদেরকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে অর্থ হল যদি কখনো এমন হয় যে তোমার পরিবারের সদস্যরাও তুমি বাঁচাইতে পারলা না তবুও নিজেকে আলাদা করে বলে রাখছে তোমার নিজেকে হলেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও কোরআনুল কারিম আল্লাহ বলছেন ওয়াকমুর আহলাকা বিশালা অস্তবির আলাই আপনি আপনার পরিবারের সদস্যদেরকে নামাজের আদেশ করুন এবং নিজেও অস্তবির আলাই হা নামাজের উপরে নিজে মজবুত থাকুন তাহলে এ কথার দ্বারা স্পষ্ট বোঝা গেল যে নিজেকে ভুলে যাওয়া নিজেকে ভুলে যাওয়া আমার ইমান আমার আমল আমার আখেরাত আমার হালাল হারাম আমার পাক নাফাক আমি আল্লাহর হুকুম আদেশ নিষেধ এটা ভুলে যাওয়া এটা নিতান্ত বোকামিয়ার আহমুখী ছাড়ার কিছু না নবীজি সাল্লামের একজন বিখ্যাত সাহাবি ছিলেন হোজাইফা রদিয়াল্লাহুতাল তিনি একদিন নবীজিকে জিজ্ঞেস করছিলেন ইয়া রসুল আল্লাহ জীবন চলার পথে যদি আমি আল্লাহর পথে চলতে গিয়ে যদি কাউকে না পাই তখন আমি কি করব আল্লাহ নবী সাল আলি আসাল্লাম বলছেন ওলাউ আং আসলে সাজারাতিন তিন হাত্তা ইউদ্রিকা কাল মাউত ও আং আলা আলাদ তুমি প্রয়োজনে মৃত্যু আসা পর্যন্ত একা গাছের গোড়ালি শিকড় মাড়ির দাঁত দিয়া কামড়াইয়া ধরে রাখবা তবুও তুমি আল্লাহর দিনের উপরে থাকবে একাই তাহলে এই জন্য আমি প্রথমে কথাটা বললাম বয়স্ক বাবা আপনাদের বলি প্রিয় নজওয়ান তোমাদের বলি নজওয়ান সাথী তোমরা ইদানিংকালে এই চোদ্দ ষোলো আঠারো বিশ বাইশ বছরের কিশোর ছেলে যুবক ছেলে তোমরা কোনোভাবেই এটা বুঝতেছো না যে তুমি তোমাকে বরবাদ করছো এতটুকু আত্ম উপলব্ধি এতটুকু বুঝ অনুভূতি যদি না থাকে প্রিয় সন্তান প্রিয় ভাই এটা কোনো মানুষ না এ কোনো সুস্থ স্বাভাবিক মানুষ না আমি ইচ্ছা করে নিজেকে আল্লাহর নাফর মানির উপরে জাহান নামের আগুনের দিকে নিজেকে ঠেলে দিচ্ছি এটা কোনো সুস্থ স্বাভাবিক মানুষের পরিচয় হইতে পারে না এজন্য তোমার এতটুকু উপলব্ধি যদি না থাকে যে আমি কি করছি সারা দিন রাত দিনের পর দিন সপ্তাহ পর সপ্তাহ রাত ভোর হয় দিন সন্ধ্যা হয় অথচ আমি করছিটা কি এর দূর যদি বুঝ না হয় দোস্ত আমার ওটা বিবেকবান কোনো মানুষ না ও সুস্থ স্বাভাবিক কোনো মানুষ না হয় পাগল নয় মাতাল নয় মানুষের চাইতে নিকৃষ্ট কোনো প্রাণী ও কোনো জন্তু জানোয়ারের অন্তর্ভুক্ত ছাড়া আর কিছু তোমরা আমার এই কথাটা ইনসাফের সাথে কল্পনা করো একজনই ভাইব আমি কোনো ভোটের জন্য আসি নাই যে সকলের সমর্থন আমার দরকার আমি সবার সমর্থন চাইতে আসি নাই আমি আখেরাতের কথা বলতে আসছি অতএব কোনো এক আল্লাহর বান্দার কলিজায় যদি ফিকির হয় যথেষ্ট এতটুকুই চলবে আমি প্রত্যেক দিন এটা আগে বলে নেই আমার কথা হলো ভাই এতগুলো নজয়ান মাসা আল্লাহ তোমরা আসছ তোমরা ইনসাফ বছরে যে কোনো দিন ফজরের নামাজ পড়ল না তুমি মুসলমান কিভাবে আমি কেমনে বুঝতাম যে তোমার কোনো আল্লাহ আছে আমি কিভাবে বুঝবো তোমার কোনো নবী আছে এটা কেমনে প্রমাণিত হবে তোমার কোনো ধর্ম আছে এটা কিভাবে প্রমাণিত হবে তোমার কোনো কিতাব আছে তুমি মুসলিম সম্প্রদায়ের অন্তর্ভুক্ত তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন মনে পড়লো না কেউ তোমারে মনে করাইল না যে মুসলমানের উপরে ফজরের আমার বাড়ির একজন চাচা মানে আমার বাবার চাচা তো ভাই আজকে সকালবেলা ফজরের নামাজের জন্য উঠছে ফজরের নামাজের উইটা উজু করতে বসছে ঘুরাইয়া পড়ছে ফজরের নামাজের জামাতের আগ মুহূর্তে ইন্তেকাল করছে দোস্ত আমার প্রতিটা আগ তোমার জন্য আমার জন্য ভোর হবে এর কোনো নিশ্চয়তা এর কোনো নিশ্চয়তা নাই প্রতিদিন এভাবে পৃথিবী থেকে রাতের অন্ধকারে মানুষ মৃত্যু হয় দিনের আলোতে মানুষের মৃত্যু হয় এই রাত অসংখ্য ব্যক্তির জন্য আগামী কালকের ভোর আনবে না আগামী কালকের দিন অসংখ্য ব্যক্তির জন্য রাত আনবে না রাত আনবে না আমার ছোট ভাই আমার গ্রামের মসজিদের জুমার নামাজ পড়ায় ও বলল যে ভাই আমি শুক্রবার দিনে ওনার সাথে কথা বলছি খোঁজখবর নিছি আজকে রবিবার সকাল তাইলে আমি এটা বুঝাইতে চাইলাম আরবিতে একটা বিখ্যাত কিতাব আছে লতা ইফুল মা আরিফ ইব্ন রজব হাম্বলি রহমাতুল্লাহর কিতাব উনি সেখানে লিখছেন প্রত্যেকটা রাত সন্ধ্যা পৃথিবীবাসীকে ডাক দিয়ে বলে হে পৃথিবীবাসী আমি একবারের জন্যই এসেছি আমি আর কোনোদিন আসবো না তুমি আমারে কদর করো নষ্ট করো না প্রতিটা ভোর জগৎবাসীকে ডাক দিয়ে বলে হে জগৎবাসী আমি একবারের জন্যই এসেছি আমি আর আসব না আমারে কদর করো নষ্ট করো না নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ রবিবার খোদার অসম বন্ধু পৃথিবীতে এই শিরোনাম আর কোনো দিন হবে না ইসরাফিলের ফু পর্যন্ত আর এই শিরোনাম হবে না আগামী রবিবার হবে কিন্তু সেটা ষোলোই নভেম্বর না আগামী বছর ষোলোই নভেম্বর হবে কিন্তু সেটা দুই হাজার ছাব্বিশ তার মানে হু এই শিরোনাম আর হবে না এই রাত আর হবে আজকের মাগ্রীবের ওয়াক্ত আর কোনো দিন হবে না আগামী আগামীকালকের আগামী আগামীকালকের মাগ্রীবের ওয়াক্ত আজকের এসার ওয়াক্ত আর কোনো দিন হবে না আজকের জোহরের ওয়াক্ত আর কোনো দিন হবে না সারা দিনে নামাজ যারা পড়ল না সারা দিন তুমি মুসলমানের ঘরে জন্ম নিছ তোমার মতো নিকৃষ্ট নাফরমান মুসলমান মুসলমান এত বড় অসভ্য হয় যে চব্বিশ ঘন্টায় একবারও তার রবের সামনে যার কপাল সেজদা দেয় না তার চাইতে নিকৃষ্ট গাদ্দার আসমানের নিচে জমিনের উপরে আর কেউ নাই বেনামাজি তোর চাইতে নিকৃষ্ট গাদ্দার অসভ্য বেয়াদব আসমানের নিচে জমিনের উপরে আর কেউ নাই বেটে ভোরের কুত্তা তোকে দেখে লজ্জা পায় সকালের কুত্তা ভোরের কুত্তা আল্লাহকে বলে আল্লাহ প্রথম নজর যেন কোন বেনামাজির উপরে না পড়ে তোরে দেখে পায় কুত্তা সমবয়সী কিছু অসৎ দুষ্ট তোমার সমবয়সী কিছু চরিত্রহীন সারা বাস্তব তোমরা দেখো যারা মোবাইল নারী ছবি আর এই চুলের এই বেহুদা মুশ্রিকের ফ্যাশন নিয়া গুরো তোমার কিছু বন্ধু সমবয়সী ছাড়া খোদার কসম এই কায় কোন কোনো কেউ তোমার দিকে তাকায় না এই পৃথিবীর কোনো মানুষ কোন ভদ মানুষ বিবেকবান তোমার মতো লঙ্কটের দিকে চরিত্রহীনের দিকে নারী ছবি আর সিনার ব্যাবিচারের দৃশ্য রাতভর উলঙ্গ ছবি নিয়ে যে পড়েছিলা। সকাল আটটা বাজে দশ নয়টা বাজে যেই ঘুম থেকে উঠলা তোমার দিকে ওই বাস্তব জানোয়ার যেটা কুত্তা দেখেন যদি ইনসাফ থাকে তো তুমি দেখো তুমি চলো আমার লগে আমার সাথে তুমি চলো কালকের মাহফিলে দেখো তোমার সাথে আগায় আসে কয়জন নামাজির দিকে আগায় আসে কয়জন আও কেউ তোমার দিকে ফিরে থুতুও ফেলবে না থুতু তুমি মনে করছ তোমার সুন্দর লাগে তোমার কাছে সুন্দর লাগে আর পৃথিবীর কারো কাছে না অথবা তোমার সমান না তোমার মতো আরেকজন অসৎ তোমার মতো আরেক চরিত্রহীন যার কপালে সেজদা নাই তোমার মতো আরেক গাদ্দার যে গাদ্দার তোমার সাথে একই রকম এছাড়া আর কেউ না এই ছাড়া আর কেউ না এজন্য প্রিয় যুবক প্রিয় নজওয়ান তোমার কাছে আমি অনুরোধ করলাম এমন আফসুসের জীবন পার না বাফ যে তোমার মা তোমারে ডাকে না বাফ তোমারে ডাকে না এই দেশবাসী তোমারে কিছু বলে না চোখের সামনে তুমি নষ্ট হয়ে যাইতেছ চোখের সামনে তোমার চরিত্র শেষ হয়ে যাচ্ছে এক নামাজ পড়ছ না অথচ মাও কাঁধে না বাবাও কাঁধে না পাড়া পড়শি দেশবাসী স্বজন আত্মীয় কেউ তোমার জন্য কাঁধে না চিরে ছেলেটার পরিণতি কি হবে ও যে আল্লাহ চেনে না নামাজ চেনে না তার শরীরের মধ্যে কোনো পাক পবিত্রতা নাই পেশাব করে পানি নেয় না ঢিলা নেয় না টয়লেট পেপার ব্যবহার করে না কি দেখে কি খায় কি ঘুমায় চেহারা কি শরীর কি চুল এটা কার মতো প্যান্ট এটা কার মতো গেঞ্জি এটা কার মতো আহারে আব্বা আমার বড় ভাই আমারে একবারে একদিনে তিনবার চুল কাটাইছে শুধু এক সুতা চুল সামনে পিছনে উনিশ বিশ হয়েছে মনে বড় ভাই তিনবার সেলুনে পাঠাইয়া ওছে আবার চুল কাট আমি তিনবার চুল কাটছি ভাই আমারে বলছে এর ফোরে এখন যায় গোসল কর আমার পুরা জীবনে আমার এই চুয়াল্লিশ বছরের জীবনে আমি একবার কেবল একটা চারটা ফুলওয়ালা রঙিন সাদা টুপির মধ্যে চারটা ফুলওয়ালা একটা টুপি পরছিলাম আমার আব্বা প্রথম নজর দেখেই আমার মারে বলছে তারে কই ওই টুপি খুলে ফেলতে আমি জীবনে কোনো দিন সাদা টুপি ছাড়া অন্য কোনো টুপি পরি নাই আমার সন্তানও যেন সাদা টুপি ছাড়া অন্য কোনো টুপি না আমি এশান নামাজের আগে আগে খুলে ফেলছি আর কোনোদিন পরি না সেই ছোটবেলার কমপক্ষে উনিশশো সাতানব্বই সালে বা আটানব্বই সালে হবে আমার বাবার সেই স্মৃতি আমি জীবনে একবার একটা পাঞ্জাবি এম্বয়ডারি করা এদিক দিয়া বাজারে কিনা একটা পাঞ্জাবি কিনছিলাম কিনা চারতলা হোস্টেলে থাকতাম নিচে নাই মাসি আসরের পরে আমার বড় ভাই দেখছে ডাক দিয়ে আমার পাঞ্জাবিটা টান দিয়ে না সিরা থেকে টুকরা টুকরা করে ফেলছে লাগাই লাগানো দোস্ত আমার আমি তোমারে আমার বুজুর্গি বুঝানোর জন্য বলি নাই যে এখন আমি আগে আমার বুজুর্গিটা শুনে মানে কত বড় বুজুর্গ আব্দুল কাদের জিলানির পরে শেষ এই আমি এটা না আমি বুঝাইতে চাচ্ছি যে আমার জীবনের সবচেয়ে বড় সৌভাগ্য কোন মানুষের যে তার উপর একজন অভিভাবক আছে কেউ তারে নজর রাখে কেউ তারে খেয়াল করে কেউ তাকে টেনে ধরে কেউ তাকে ফেরায় মন্দ রাস্তা থেকে গুনার রাস্তা থেকে ভুল পথ থেকে কাউকে যদি কেউ ফেরায় এমন একজন অভিভাবক যদি কারো কপালে জোটে খোদার কসম এই কায়নাতে সর্বশ্রেষ্ঠ নিয়ামত খানা তুমি এক হাজার বার খাইতে পারবা বিরিয়ানি কিন্তু এক হাজার বারো যদি তুমি সর্বোৎকৃষ্ট খানা খাও এর পড়বা এটা থাকবে না এই পৃথিবী ভোগ করলে এটা হারিয়ে যায় মিলিয়ে যায় কিন্তু আখলা শেষ হয় না চরিত্র শেষ হয় না চরিত্র শেষ আমি প্রায় বলি ফিতাওয়ালা ক্যাসেট ছিল এক সময় সেগুলো এখন নাই সিডি ক্যাসেট ছিল এক সময় চ্যাপটা চ্যাপটা পাতলা পাতলা এগুলো এখন নাই এগুলো এখন নাই দোস্ত এরকম বহু প্রযুক্তি আগে ছিল সেগুলো এখন নাই ওইগুলো তো হারিয়ে গেছে কিন্তু ওইগুলোর মাধ্যমে ওই ফিতাওয়ালা ক্যাসেটে যত গান ছিল যত নারীর গান ছিল ভিডিও ক্যাসেটের মধ্যে যত নর্তকীর নাচ ছিল ওই নাফরমান পুরুষ আর নারী যদি তওবা করে না থাকে তাহলে গুনা কিন্তু কোনো দিন মুছবে না হাসরের ময় দানে বাম কাদের ফেরেশতা আমুল নামার মধ্যেগুলো লেখা দেখাবে হতে পারে তোমার পঁচিশ হাজার টাকা দামের মোবাইল হারায় যাবে হতে পারে ফেসবুক থাকবে না হতে পারে ইউটিউব থাকবে না কিন্তু রাত জেগে জেগে যে গুনা করছ, নারী দেখছ, ছবি দেখছো উলঙ্গ নাচ দেখছো